তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত সামগ্রিক রাজনীতির জন্য ইতিবাচক, মত বিভিন্ন রাজনৈতিক দলের। সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়লে ইতিহাস হবেন তিনি।
এখানে এসেই তাকে জনগণের সাথে মিলেমিশে একাকার হয়ে কাজ করতে হবে, এটাই জনপ্রত্যাশা।
সার্বিক রাজনীতির জন্য তিনি দেশে থাকাটা এটা আমরা মানে ইতিবাচকভাবেই দেখি।
সরকারকে লেভেল প্লেইং ফিল্ড এবং ভোটার ও প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান আসিফ মাহমুদের। ভোটের দিন এগিয়ে আসার সাথে কেটে যাবে মানুষের ভয়, জানালেন সিইসি।
ইলেকশনের ব্যাপারে সবাই এক, আমরা সুন্দর নির্বাচন সবাই চাই। যত ভোটের দিন ঘনিয়ে আসবে আপনারা দেখবেন ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে।
সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেইং ফিল্ড, প্রার্থীদের নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন।
মত প্রকাশের স্বাধীনতার চেয়ে এখন বেঁচে থাকার বিষয়টি গুরুত্বপূর্ণ বললেন মাহফুজ আনাম। অপশক্তির বিরুদ্ধে সকল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ফখরুলের।
সকল গণতান্ত্রিক মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে। শুধু সচেতন হলে চলবে না, রুখে দাঁড়াতে হবে। এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে।
মত প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে, এখন বেঁচে থাকার অধিকারের ব্যাপার এসে গেছে।
প্রথম আলো ডেইলি স্টারে হামলায় জড়িত সন্দেহে ১৭ জন গ্রেফতার, ভিডিও ফুটেজ দেখে ৩১ জন শনাক্ত, জানালো ডিএমপি। স্বাস্থ্যের আলোচিত ঠিকাদার মিঠুর তেলেসমাতি, বেনামে এবি ব্যাংক থেকে বিপুল অর্থ লোপাট, ৩,০০০ টাকার ভাড়া দোকান দেখিয়ে প্রায় শত কোটি টাকা ঋণ।
বিভিন্ন রেগুলেটরদের প্রেশার থাকে এবং যার জন্য আমাদের পরিপ্রেক্ষিতে লোনটা দিতে হয়েছে।
কোনো ক্যামোফ্লেজের আশ্রয় নেওয়া হচ্ছে কিনা অবশ্যই তদন্ত টিম প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখবে।